ইরানের সাথে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে নতুন করে সামরিক প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। ট্রাম্প নির্দেশ দিলে ইরানে টানা কয়েক সপ্তাহ ধরে সামরিক হামলা চালাতে প্রস্তুত রয়েছে দেশটির সেনাবাহিনী, এমন খবর ছড়িয়ে পড়েছে। অন্যদিকে পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত মধ্যপ্রাচ্যে মোতায়েন করে রাখা আমেরিকার দানবীয় রণতরী আব্রাহাম লিংকন। প্রশ্ন উঠেছে, এই রণতরী ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে কতটা সক্ষম? আব্রাহাম লিংকন আমেরিকার নৌবাহিনীর পঞ্চম শ্রেণীর বিমানবাহী রণতরী। ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে এই জাহাজের মূল ঘাঁটি অবস্থিত। আমেরিকার ষোলতম প্রেসিডেন্টের নামে নামকরণ করা এই বিশাল জাহাজটি পরমাণু শক্তি চালিত এবং এটি বিশ্বের অন্যতম বৃহত্তম যুদ্ধজাহাজ হিসেবে স্বীকৃত। কয়েক দশক ধরে সমুদ্রের বুকে নিরবিচ্ছিন্নভাবে কার্যক্রম চালানোর সক্ষমতা রাখে এই রণতরী।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
আমেরিকার মূল ভূখণ্ড থেকে অনেক দূরে বসে শত্রুপক্ষকে ঘায়েল করা এবং নিজেদের সামরিক শক্তি জাহির করাই এই জাহাজের প্রধান কাজ। একসাথে আকাশপথ, সমুদ্রপথ এবং স্থলভাগে যে কোনো লক্ষ্যবস্তুর উপর দীর্ঘ সময় ধরে বিমান হামলা চালানোর সক্ষমতা রয়েছে। ইউএসএস আব্রাহাম লিংকনকে আধুনিক যুদ্ধের অন্যতম ভয়াবহ শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। প্রায় এক লাখ টন ওজনের এই বিশালাকার যুদ্ধজাহাজে অন্তত পাঁচ থেকে আট হাজার সামরিক সদস্য অবস্থান করতে পারেন। একই সাথে রয়েছে একাধিক গাইডেড মিসাইল এবং পরমাণু শক্তি চালিত সাবমেরিন। জাহাজটিতে F thirty five C Stealth fighter এবং সুপার টর্নেডোর মতো উন্নত প্রযুক্তির প্রায় সত্তরটি যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে, যা দিনরাত যে কোনো সময় ইরানের আকাশসীমা বা সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়াও এই স্ট্রাইক গ্রুপের অধীনে থাকা জাহাজ এবং সাবমেরিনগুলো থেকে অন্তত এক হাজার ক্রুজ মিসাইল ছোড়ার সক্ষমতা রয়েছে। যদি শেষ পর্যন্ত ইরান এবং আমেরিকার মধ্যে যুদ্ধ শুরু হয়, তবে তার ফলাফল হবে বিধ্বংসী। আমেরিকার রণতরী থেকে প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশটি বিমান হামলা চালানো সম্ভব। তবে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, ইরানের যে পরিমাণে পরমাণু অস্ত্র কিংবা মিসাইল রয়েছে, তার সামনে আব্রাহাম লিংকনকে রক্ষা করা আমেরিকার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। Masud Rana, one international desk.